হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং আমি খুব ভালো আছি। সো আজ নিয়ে চলে আসলাম বহুদিন পর একটা নতুন ভিডিও। বহুদিন মানে বহুদিন, মোটামুটি তিন মাস পর। কারণ তোমরা বুঝতেই পারছো আমার প্রবলেম, আমার মাধ্যমিক পরীক্ষার জন্য আমি ভিডিও দিতে পারিনি এবং বর্তমান টাইমে দাঁড়িয়ে বলছি আমার সিচুয়েশানটা খুবই খারাপ। বলছি বলছি ভিডিওর থাম্বনেল এবং টাইটেলে যেটা রয়েছে আমি সেটাই বলবো, অন্য কোনো কথা ট্রান্সলেট করবো না। সো দুই তিন মাস আগে আমার চ্যানেলটা ভালোই ছিল, কিন্তু এখন বর্তমানে চ্যানেলের অবস্থা খুবই খারাপ। কেন, কিসের জন্য, কোন কারণে, সব কথাই বলবো এই ভিডিওতেই। সো চলো স্টার্ট করা যে ভিডিওটা। পরীক্ষার জন্য এতদিন ভিডিও দিতে পারতাম না, কিন্তু এখন থেকে তো রেগুলার ভিডিও চলবে, গ্যাপ থাকবে না, ভিডিও রেগুলার চলবে। কারণ এখন তিন মাস ছুটি, তোমরা অনেকে জানো মাধ্যমিক পরীক্ষা তিন মাস ছুটি দেয়। চ্যানেল আমার প্রচুর ডাউন পড়ে গেছে, এখন আর চ্যানেলটা আগের মতো একটু গ্রোথ নেই। শেষ হওয়ার হাত থেকে আমি হালকা বাঁচাচ্ছি। আমার হাতে এমন একটা টাইম ছিল যে টাইমে না আমি পারতাম এইদিকে না ওইদিকে। যদি আমি পড়াশোনার মাঝে আমি ভিডিওটাতে টাইম দিতাম তাহলে হয়তো আমার পড়াশোনার দিকটাতে অনেকটা লস হতো। আর যদি পড়াশোনার দিকটাতে বেশি করে খেয়াল দিয়েছি অবশ্য, কিন্তু সেদিকে আমার চ্যানেলটার ক্ষতি হয়েছে। দেখো আমি তো দুই দিকে মেনটেন করতে পারছিলাম না সেই সময়টাতে। এখন হয়তো মানে পারবো, ইলেভেন ক্লাস ইলেভেনে পারা যায়, কিন্তু ক্লাস টেন মাধ্যমিকের যে মানে দুই তিন মাস দেরি, সে টাইমটুকু পারা যায় না অত মেনটেন করা। সো ভাবলাম যে ভিডিও তো সব দিনই পাবো না, হালকা চ্যানেলটা ডাউন হবে, তারপর তো আবার ফিরে পাবো চ্যানেলটাকে। কিন্তু সে সময় যদি পড়াশোনাটাকে আমি ডাউন মারি তাহলে পড়াশোনাটার জীবনে কোনোদিন মানে ক্লাস টেনের মাধ্যমিকটা তো আর কোনোদিন পাবো না না। এই জন্য ভাবলাম যে একটু পড়াশোনাটাতেই খেয়াল করি, তারপর থেকে আবার ভিডিও ভালো করে স্টার্ট করবো। তো এই যে হচ্ছে আমার পরীক্ষার পর ফার্স্ট ভিডিও। অবশ্যই ভিডিওতে প্রচুর প্রচুর লাইক করো এবং দেখো ভিডিওটা পুরোটা, তোমরাও বুঝতে পারবে। তোমাদের অনেকেরই চ্যানেল হয়তো এইভাবেই চলে যায়। প্রথমত আমি তোমাদের এই কথাটাই বলবো যে ভিডিও মানে করতে সময় একদম চলাকালীন কেউ ভিডিও অফ রাখবে না, বন্ধ করবে না, লং হোক শর্ট হোক মানে আপলোড করতেই থাকবে। এটা যদি করো তাহলে ভিডিওর ওয়াচ টাইমটাও বাড়ে এবং ভিডিওর যে রিচটা হয়, রিচেসটা, সেটাও বাড়ে। আর যদি এই দুটোই মানে থেমে যায় তোমার, শর্ট লং যাই হোক ভিডিও করা যদি বন্ধ হয়ে যায় তাহলে চ্যানেল একদম ডাউন, মানে যেখানে জিনিস সেখানে থেকে যায়। সাবস্ক্রাইবার, হ্যাঁ অনেকে আমাকে এই কোয়েশ্চেনটা করেছো সাবস্ক্রাইব কেন কমে, এই জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, সাবস্ক্রাইব কেন কমে। হ্যাঁ আমি বলে দিচ্ছি এটাও কারণ সাবস্ক্রাইবার কমার। হ্যাঁ আমি বলছি যে আমার যখন তিন মাস আগে আমার সাবস্ক্রাইবার ছিল মোটামুটি ষোলো হাজার, পনেরো ষোলো হাজার, তিন চার মাসে আমার সাবস্ক্রাইব হচ্ছে এখন বর্তমান রয়েছে আঠেরো হাজার ছয়শো কত যেন। হ্যাঁ তো কত কম সাবস্ক্রাইবার আমার হচ্ছে, কারণ আমি ভিডিও আপলোড করতাম না, এই জন্য আমার সাবস্ক্রাইবার বাড়তো না। কিন্তু আমার এই যে ইদানিং কিছু এক মাস আগে মাধ্যমিক পরীক্ষার সময় একদম দেখতাম যে সে সময়টা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কমেছিল। এই যে তোমরা অনেকে জিজ্ঞেস করো যে প্রবলেমটা, সেটা আমার সাথেও হয়েছিল, মোটামুটি দুই তিনশো সাবস্ক্রাইবারের মতো কমে গেছিলো, কিন্তু দেখছি সেটাও আস্তে আস্তে বাড়ছে। তোমরা অনেকে টেনশন হচ্ছে সাবস্ক্রাইবার কমে যাচ্ছে কমে যাচ্ছে, কিন্তু এটা একদম ভুল। মানে মানে কমলেও সেটা অটোমেটিক বেড়ে যাবে, ওটা কোনো ব্যাপার না। হ্যাঁ আনসাবস্ক্রাইবার করাতে পারো, তোমাদের ভিডিওর কোয়ালিটি ভালো লাগবে, ক্যামেরা ভালো লাগবে। সেজেছি ভিডিও করার জন্য, এতদিন পর ভিডিও করলাম, মানে এক্সাইটমেন্টটা বুঝতেই পারছো, বহুদিন পর লং ভিডিও শ্যুট করছি। অ্যান্ড দেখো শিবরাত্রি রয়েছে, গতকাল হয়ে গেছে শিবরাত্রি, সো সেই ভ্লগটাও আপলোড হয়ে যাবে কিংবা হয়ে গেছে, তোমরা সেটা দেখে নাও। বর্তমানে আমি যে ভিডিও করছি এটা হচ্ছে তেইশ তারিখ ভিডিও করছি, মানে আমার কয়েকদিন আগে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, আজ তেইশ তারিখ, তেইশ তারিখে আমি ভিডিওটা শ্যুট করছি এবং জানি না এটা তোমরা কবে দেখতে পাবে, হয়তো শ্যুটটা আমি অনেকদিন আগেই করি। আমার ফোনে এখনও রয়েছে অনেক ভিডিও যেগুলো শ্যুট করা রয়েছে, কিন্তু সেগুলো আমি পোস্ট করতে পারি না। হ্যাঁ, তোমাদের অনেকে হয়তো অনেকে সমস্যা ছিল যেগুলো আমি বললাম এবং তোমরা বুঝেই গেছো যে কিসের জন্য সাবস্ক্রাইবার কমে এবং অনেকে রিচেস্ট বাড়ে না। ওয়াচ টাইম, হ্যাঁ ওয়াচ টাইমটা লং ভিডিও তোমাদের পোস্ট করতে হবে। লং ভিডিওতে পাঁচটা দশটা যতটাই ভিউজ পাও না কেন লং ভিডিও পোস্ট করতে হবে, কারণ লং ভিডিওতেই ওয়াচ টাইমটা বাড়ে। এখন যেমন আমার বর্তমান অবস্থায় ওয়াচ টাইমটা একদম থেমে গেছে, মানে ওর থেকে এক একটা ওয়াচ টাইম আমার বাড়ছে না। তো এটাই হচ্ছে ব্যাপার, তোমাদের ওয়াচ টাইম না বাড়ার, সাবস্ক্রাইব না বাড়ার অনেকে অনেক সমস্যা হতে পারে। তো সব সমস্যার সমাধান একটাই যে ভিডিও রেগুলার দিতেই হবে, না হলে হবে না। তুমি চ্যানেল চালাচ্ছ হবে না, ভালো করে চালাও, তাহলে দেখবে অবশ্যই চ্যানেলে রিচেস বাড়বে। অ্যান্ড আমিও এখন চেষ্টা করছি আরও এগোনোর। আর দেখো তোমাদের তোমাদের সাপোর্ট না থাকলে কোনোদিনও হবে না। সাপোর্টটা হচ্ছে সবথেকে বড় জিনিস, তোমরা সাপোর্ট করো তাহলে দেখবে অবশ্যই আমি একদিন হয়তো আরও এগোতে পারবো। সো সবাইকে আমি মানে বলছি রিকোয়েস্ট করে যে সবাই সাপোর্ট করো একটু, কারণ সাপোর্ট ছাড়া কোনোদিনও গ্রোথ হওয়া যায় না সোশ্যাল মিডিয়া। এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রয়েছে। সো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, এবং ভিডিওটিতে একটি লাইক করে দিও। এতক্ষণ যে আমি বকবক করলাম, এত কষ্ট করে যে এডিট করবো একমাত্র তোমাদের একটা লাইকের জন্য, সে লাইকটা দিয়ে দিও। এবং ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে কারোর কাছে শেয়ার করে দিও, অনেকেরই হয়তো উপকার হতে পারে এই ভিডিও দেখে, এবং তোমাদের মতামতটা কমেন্টে জানিও। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর আজকের মতো বাই, এবং সাপোর্ট করিও।